কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, লাম ইয়াহুজ্জা ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যা ওয়া ইন শাআ নাসরানিয়্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম স্পষ্ট আকারে বলেন, যার উপরে হজ ফরজ, যে সামর্থ্য রাখে বাইতুল্লাহর জিয়ারত করা, তওয়াফ করার সামর্থ্য রাখে, এরপরেও সে বাইতুল্লাহর জিয়ারত করলো না, সে হজ আদায় করলো না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফালয়ামুত, তার মৃত্যু হবে, সে মারা যাবে, ইন শাআ ইয়াহুদিয়্যা ওয়া ইন শাআ নাসরানিয়্যা। আমি রাসূল জানি না সে ইয়াহুদি হয়ে মরবে নাকি নাসারা হয়ে মরবে, এটা আমি রাসূল জানি না, তবে আমি নিশ্চিত জানি যে সে মুসলমান হয়ে মরবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওম রমাদান ওয়াল হজ্জ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে ইসলাম নামক এই নিয়ামত, এই ঘর, এই ইমারতটা পাঁচটি খুঁটির উপর ভিত্তি করে দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ। ইসলাম কি কি আছে? পাঁচটি বেনার উপরে, পাঁচটি খুঁটির উপরে। কালেমা, সাক্ষ্য দেওয়া যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। এবং এইটা সাক্ষ্য দেওয়া যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তিনার প্রেরিত পুরুষ এবং বান্দা। নামাজ, বিশেষ করে দিন রাত্র 24 ঘন্টায় আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত যে নামাজ দান করেছেন, নামাজ। 3 নম্বর রমাদান, রমজান মাসে রোজা রাখা। এবং সামর্থ্য হলে যাকাত আদায় করা এবং সামর্থ্য থাকলে হজ। এই পাঁচটি বেনা বা পাঁচটি খুঁটির উপরে ইসলাম দাঁড়িয়ে আছে। এই পাঁচের ভিতরে আমভাবে তিনটা সবার জন্য, ধনী গরিব সব শ্রেণী পেশার জন্য তিনটি, কালেমা, নামাজ এবং রোজা। আর যাকাত, হজ সামর্থ্যের উপরে।
আমরা রমাদানের ভিতরে যাকাতের আলোচনা শুনেছি, যেটা কার উপর কিভাবে কিভাবে ফরজ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর পক্ষ থেকে বাইতুল্লাহর প্রতি প্রতিটা মানুষের উপরে একটা দায়িত্ব আছে, তা হলো সেখানে যাওয়ার মতো সামর্থ্য রাখে এমন মানুষদের ওই আল্লাহর ঘরে তোয়াফের উদ্দেশ্যে যাওয়া তথা হজ পালনের উদ্দেশ্যে যাওয়া। তাহলে সামর্থ্যের একটা বিষয় আছে যে যারা ওখানে যাইতে আসতে কি সক্ষম। তো এই হজ হলো ইসলামের পাঁচটি খুঁটির একটি অন্যতম খুঁটি। এখন এই হজটা কার উপর ফরজ? হজ কার উপরে ফরজ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওই মানুষ যে নাকি সামর্থ্য রাখে বাইতুল্লাহ সফর করার, তার উপরে হজ আদায় ফরজ। এখন বাইতুল্লাহর জিয়ারত, বাইতুল্লাহ তোয়াফ করার কোন সক্ষমতা কি? বলে হাদিসের রাসূলের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমন ব্যক্তি যে ব্যক্তি সুস্থ সবল সামর্থ্য রাখে এবং শরীয়ত নির্ধারিত তার উপরে এমন কোন ওজর আপত্তি না থাকে, চোখে দেখে না, কানে শোনে না, হাঁটতে চলতে পারে না, জানের আশঙ্কা, এমন বড় অসুস্থতা যার কারণে সে সফর করার সক্ষম নয়, এইরকম ব্যক্তি যদি সামর্থ্যবান হয় তাহলে এই ব্যক্তিরা তাদের হজ বদলাই করবে। যদি এইরকমও শরীয়ত নির্ধারিত ওজন তাদের উপরে আছে কিন্তু তারা সামর্থ্য রাখে, কারণ আল্লাহর কথা হলো সামর্থ্যবান। বাইতুল্লাহ মুসাফির ওই ব্যক্তি হবে যে সক্ষম হয়।
যে 1.5 মাস 2 মাস পর্যন্ত নিজের পরিবারের ব্যক্তিদেরকে খাওয়া দাওয়ার ভরণ পোষণ রেখে যদি একজন ব্যক্তি হজের মাসগুলার ভিতরে এই পরিমাণ অর্থ সম্পদের মালিক হয়, যেই অর্থ নিয়ে সে বাইতুল্লাহ সফর করে আসতে পারবে, যাতে আসতে তার কোনো কষ্ট হবে না, সে নির্বিঘ্নে ওই অর্থ থেকে হজ আদায় করে আসতে পারবে এবং পরিবারে থাকা মানুষদেরও খাওয়া পড়ার কোনো সমস্যা হবে না। তো একটু পরিষ্কারভাবে যদি আমরা বুঝি, একজন ব্যক্তির বসত ভিটা আছে, কি আছে? বসত ভিটা, মানে যেখানে বাড়ি ঘর করে আছে। এই বসত ভিটা থাকার পরেও একজন ব্যক্তির কিছু জমি আছে। কি আছে? জমি আছে। যেই জমি থেকে সে আলহামদুলিল্লাহ অর্থের দ্বারা খাইতে পারে, চলতে পারে। তাহলে এইরকম জমি, ওই জমিন থেকে খাওয়া পড়া, ওই জমিন থেকে হজের এই 3 মাসে খাওয়া পড়া রেখে যদি সেখান থেকে কিছু জমি বিক্রয় করে যদি বাংলাদেশ থেকে সৌদি আরব পর্যন্ত মক্কা মদিনা জিয়ারত করার মতন অর্থ সে নিতে পারে, তাহলে এই ব্যক্তির উপরে হজ ফরজ। কি বুঝলেন? যদি কারো বসত ভিটা থাকার পরে আরো কিছু জমি থাকে, পাথারে 1 বিঘা 1.5 বিঘা ইত্যাদি আরো কম বেশি জমি আছে, যেই জমি থেকে ফসল থেকে সে কি করে খায়, তো সেই জমিনের ফসল থেকে খাওয়া পড়াটা রেখে যদি ওই জমিনের কিছু অংশ বিক্রি করে, পুরাটা বিক্রি করে যদি না হয় তাহলে কিন্তু হবে না। মনে করেন একজন ব্যক্তির 10 কাঠা জমি আছে, ওই 10 কাঠা পুরাটা বিক্রি করলেও তার নিজের ওই 1.5-2 মাসের খাওয়া পড়াও হবে না, আবার ওই টাকা থেকে সে বাংলাদেশ থেকে গিয়ে হজ করে আবার ফিরে আসবে, এটাও হবে না। তাহলে নয়, বরঞ্চ ওই জমিন থেকে এমন কিছু অংশ, যেই অংশ রাখলে তার খাওয়া পড়ারও সুবিধা অসুবিধা হবে না, এবং বিক্রি করার পরে আবার সে কি করতে পারবে, হজ পালন করে ফিরে আসতে পারবে। তাহলে এমন সম্পদ থাকা ব্যক্তিদের উপরে হজ ফরজ।
অথচ আমাদের অনেকের কাছে কত সম্পদ আছে, যে সম্পদগুলা বিক্রি করলে আমরা অনায়াসে কি করতে পারবো? হজ আদায় করতে পারবো, কিন্তু আমরা করতেছি না। আমরা ওজর হিসাবে বাংলাদেশের মানুষ, আমরা আমাদের কারণ হিসাবে সামর্থ্য থাকার পরেও যদি বলা হয় যে ভাই আপনার তো সামর্থ্য আছে, আপনি হজে যান, হজ আদায় করে আসেন, তাহলে দেখা যায় যে আমাদের দেশের অধিকাংশ মানুষরা এইভাবে উত্তর দেয় যে ঘরে একটা ছেলে আছে, ঘরে একটা মেয়ে আছে, ছেলেকে চাকরিটা দিয়ে নেই হুজুর, মেয়েকে বিবাহটা দিয়ে নেই। আল্লাহ, আপনি আপনার সন্তানের প্রভু হয়ে গেলেন, আপনি আপনার মেয়ের ইলাহ হয়ে গেলেন। মাআযাল্লাহ। আপনার রব বলতেছে রাজ্জাক আমি। দুনিয়াতে আসা প্রত্যেকটা মানুষের খাদ্যের লালন পালন থেকে শুরু করে প্রত্যেকটা দায়িত্ব আমি আল্লাহ, আমার হাতে। একজন মানুষ এক পেয়ালা পানি পান করবে, দুধ পান করবে, শরবত পান করবে, যদি আমি আল্লাহ হুকুম না দেই তাহলে সে শরবত তার ভিতর যাবে না। আর তুমি বলতেছো যে সন্তানকে চাকরি আমি দিয়াবো, তার ভালো চলাফেরার ব্যবস্থা আগে করব, তারপর হজ করবো। আমি আল্লাহ যদি তোমার সন্তানকে না খাওয়াই রাখি, তুমি গোটা দুনিয়ার সম্পদ দিয়েও তোমার সন্তানকে খাওয়াতে পারবে না। আর তুমি বলতেছো তোমার সন্তানকে প্রতিষ্ঠিত করবো, তারপরে আমি যাবো বাইতুল্লাহ সফর। মেয়েটাকে বিবাহ দিয়ে নেই কেন ভাই? মেয়েটার কি দায়িত্ব আল্লাহ তাআলা নিবে না? মেয়েদের দায়িত্ব কি সব পিতার উপর আল্লাহ তাআলা ছেড়ে দিছে যে আমার আর কোনো দায়িত্ব নেই? মোহতারাম হাজিরিন, আমরা ইমানের শক্তিতে কমজোর হওয়ার কারণে, আপনার আমার ভিতরে ইমানের পাওয়ার না থাকার কারণে আজকে আপনাকে আমাকে নফস এবং শয়তান যত উল্টা পাল্টা বুঝ আছে না বুঝাই গেছে, যত কি উল্টা পাল্টা বুঝ আছে, এই বুঝগুলো আমাকে কি করতেছে? বুঝাইতেছে। যদি আমার ইমান ঠিক থাকতো, যদি আমার কি থাকতো, ইমানের পাওয়ার থাকতো, তাহলে আমার ভিতরে শয়তান এই ধরনের ওয়াসওয়াসা দিতে পারতো না। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ইয়াহুজ্জা ফালইয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যা ওয়া ইন শাআ নাসরানিয়্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম স্পষ্ট আকারে বলেন, যার উপরে হজ ফরজ, যে সামর্থ্য রাখে বাইতুল্লাহর জিয়ারত করা, তওয়াফ করার সামর্থ্য রাখে, এরপরেও সে বাইতুল্লাহর জিয়ারত করলো না, সে হজ আদায় করলো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফালইয়ামুত, তার মৃত্যু হবে, সে মারা যাবে, ইন শাআ ইয়াহুদিয়্যা ওয়া ইন শাআ নাসরানিয়্যা। আমি রাসূল জানি না সে ইয়াহুদি হয়ে মরবে নাকি নাসারা হয়ে মরবে, এটা আমি রাসূল জানি না, তবে আমি নিশ্চিত জানি যে সে মুসলমান হয়ে মরবে না। না, সে কি হয়ে মরবে না? মুসলমান হয়ে মরবে না। সে হয়তো নাসারার মতন মরবে, আর না হলে ইয়াহুদির মতন মরবে। আপনি এই হাদিসকে কাটে দেন, দেখি আপনার কত ক্ষমতা আছে। পৃথিবীর সব শক্তি একত্রিত হয়ে রাসূলুল্লাহর এই হাদিসকে আপনি কাটে দেন, দেখি আপনার কত ক্ষমতা আছে, আপনার কত পাওয়ার আছে, দেখি আপনি রাসূলুল্লাহর এই হাদিসকে কি দেন, মুছে দেন। আপনি হাদিসের কিতাব থেকে মুছে দেন, কিয়ামত পর্যন্ত পারবেন না। অথচ রাসূলুল্লাহ বলেছেন, লাম ইউহাজ্জা, সামর্থ্য তোমার উপরে হয়ে গেছে, তুমি হজ করবে না, ফালইয়ামুত, মনে রেখো, স্মরণ রেখো, তোমার মৃত্যু হবে। কেমন মৃত্যু জানো? ইন শাআ ইয়াহুদিয়্যা, হয়তো তুমি ইয়াহুদির মতো মরবে, ওয়া ইন শাআ নাসরানিয়্যা, অথবা তুমি নাসারাদের মতো মরবে। এই জন্য দোস্ত আহবাব, যেহেতু এই সময়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি মাস হজের মাস, শাওয়াল, জিলকাদা, জিলহজ্জা। তিনটি মাস কিসের মাস বলেন? হজের মাস। এটাকে হজ মৌসুম বলা হয়। শাওয়াল, জিলকাদা, জিলহজ্জা। এই জন্য আমাদের ভিতর থেকে যাদের এই সামর্থ্যতা আছে, আমরা গড়িমসি করব না, আমরা অবহেলা করব না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যদি আমি এই গড়িমসি করি, যদি আমি এই কি করি, অলসতা করি, আর আল্লাহ না করুক, এমন অবস্থায় যদি আমার কি হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, এমন অবস্থায় যদি আমার কি হয়, মৃত্যু হয়ে যায়, তাহলে তো আমি রাসূলুল্লাহ সেই হাদিসের বদদোয়ার ভিতরে পড়ে গেলাম, ওই হাদিসের ভিতরে আমি পড়ে গেলাম যে আমার মৃত্যুটা হয়তো ইয়াহুদির মতো হবে অথবা নাসারার মতো হবে। তাহলে আমার এই জীবনের অর্থটা কোথায় থাকবে বলেন? আপনি আমি কষ্ট করতেছি, ইবাদত করতেছি, আমল করতেছি, তেলাওয়াত করতেছি, জিকির করতেছি, নামাজ আদায় করতেছি, যাকাত আদায় করতেছি, আপনার মানুষের সঙ্গে ভালোভাবে করতেছি, কথা বলতেছি, মানুষের সঙ্গে ভদ্র আচরণ করতেছি, সব দিক থেকে মুসলমানিত্ব টিকে রাখার চেষ্টা করতেছি। আর যদি আপনার আমার উপরে এইরকম ইয়ে আসে, হজ সামর্থ্যবান আমি হয়ে যাই, আর আজে বাজে উল্টা পাল্টা নফসের চিন্তার ভাবনায়, নফসের তাড়নায়, শয়তানের ধোকায় পড়ে আমি উল্টা পাল্টা চিন্তা করে যদি আমি হজের মতন গুরুত্বপূর্ণ ইসলামের অন্যতম বেনাকে যদি কি করে দেই, গাফিলতির দ্বারা ছেড়ে দেই, আর যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে পার পাবো? বলেন, পার পাবো? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে আগেই ঘোষণা করছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, খবরদার, মুসলমান না হয়ে মরিও না। কি না হয় বলেন? মুসলমান না হয়ে মরো না। আল্লাহ এই কথা বলার কারণ কি? মুসলমান না হয়ে মরো না। এই যে হাদিস রসুলের ভিতর দেখেন, ইন শাআ ইয়াহুদিয়া ওয়া ইন শাআ নাসরানিয়া। রসুল বলেন, তুমি ইয়াহুদির মতো মরতে পারো, নাসারার মতো মরতে পারো, তুমি মুসলমান হয়ে মরতে পারো না। আর আল্লাহ তাআলা কি বলতেছে? যে মুসলমান না হয়ে মরো না, খবরদার। কিন্তু দোস্ত আহবাব, কার কাছে কি সম্পদ আছে এটা তার চেয়ে ভালো কেউ জানে? হ্যাঁ, আমার কাছে কি সম্পদ আছে আমার চেয়ে ভালো কে জানে বলো? এই জন্য কার কাছে কি সম্পদ আছে, যার কাছে যা আছে, এটা সেই ভালো জানে। আমরা আপনাদের কাছে পরিষ্কারভাবে কি করলাম, উপস্থাপন করলাম যে আপনার আমার বসত ভিটা থাকার পরে, মাথা গোঁজাবার মতন ঘর দরজা থাকার পরে, আপনার আমার বসত বাড়ি থাকার পরে এমন কোন সম্পদ যদি থাকে, যেই সম্পদ থেকে কিছু অংশ বিক্রি করলে আপনার আমার কি হবে, বাইতুল্লাহ সফর করা সহজ হবে। ওই 1.5 মাস 2 মাস পর্যন্ত ঘরের চার পাঁচজন ছয়জন ব্যক্তি খাইতে পারবে ভালো মতো, অসুবিধা হবে না। এবং আমিও অনায়াসে 7 লাখ 8 লাখ টাকার ব্যবধানে কি করে আসতে পারবো, হজ আদায় করে আসতে পারবো। যদি এই পরিমাণ সামর্থ্যবান আমি হয়ে থাকি, তাহলে আল্লাহর ওয়াস্তে আমরা গড়িমসি বাদ দিয়ে প্রস্তুত হয়ে যাই এবং বাইতুল্লাহর মুসাফির হওয়ার জন্য রেডি হই। কি রেডি হওয়া যাবে না? অবশ্যই হতে হবে, কারণ ফরমান যেহেতু আল্লাহ, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ঘোষণা তো আল্লাহ। আল্লাহ বলছে, দায়িত্ব আছে তোমার উপরে, আমার ঘরের ব্যাপারে তোমার উপর কি আছে? দায়িত্ব আছে। তুমি দায়িত্ব থেকে অবহেলা করতে পারো না। আবার রসুলের মাধ্যমে জানাই দিচ্ছে যে মরে যাবে তুমি, তোমার মৃত্যুটা হবে কেমন মৃত্যু? ইয়াহুদির মতো, নাসারার মতো। আবার আল্লাহ তাআলা কোরআনে আরেক জায়গায় বলছে, খবরদার, মরিও না, মুসলমান না হয়ে মরিও না।
আমার উপর দায়িত্ব আসে গেল, দায়িত্ব থাকলো, আমি অবহেলা করলাম, আমি সন্তানের চিন্তায়, আমি কি বড় হওয়ার নেশায় যে না থাক, 1 বিঘা আছে আগে 2 বিঘা জমি করে নেই, 10 বিঘা জমি করে নেই, একটা বাড়ি আছে আর একটা বাড়ি করে নেই, একতলা আছে দুই তলা করে নেই, আমার এ আছে ওই করে নেই, এক ইন্ডাস্ট্রির মালিক হয়েছি আর একটা ইন্ডাস্ট্রি করে নেই, একটা মিল ফ্যাক্টরি আমার আছে আর একটা করে নেই, কিছু অর্থ সম্পদ আমার আছে এটাকে আরো বাড়ায় নেই, তারপরে একটু সময় সুযোগ পাইলে যাব। হুজুর নিয়ত করলাম, আপনি যেহেতু বলতেছেন সেই জন্য নিয়ত করলাম। দোস্ত আবার এই সময়টা আমি পাবো তো? এখানে যারা বসে আছি নিঃশ্বাসের বিশ্বাস নিয়ে আছি, হ্যাঁ, আজকের জুমার নামাজ আদায় করতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। তাহলে আমাদের এত কিসের আগাম চিন্তা বলেন? আমরা কি এই আগাম চিন্তা এত বেশি কেন করতেছি? কারণ আমার ভিতরে আমার নফস এবং আমার ভিতরে থাকা শয়তান আমাকে কি করতেছে? ওয়াসওয়াসা দিতেছে এবং বুঝাইতেছে। সে আমাকে উল্টা ওয়াজ করতেছে। আলেম ওলামা যখন ওয়াজ করতেছে, বয়ান করতেছে, মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করতেছে, আমার ভিতরে থাকা নফস এবং আমার ভিতরে থাকা শয়তানও আমাকে কি করতেছে? ওয়াজ করে উদ্বুদ্ধ করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে আলী, তুমি মৃত্যুটাকে কিরকম ব্যবধান মনে করো যে তোমার আর মৃত্যুর মাঝে সময় কতটুকু হতে পারে? তো আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আলী যখন ওযু করতে বসি, যখন ওযু করতে বসি, আমি আমার জীবনের প্রত্যেক ওযুকে আমি আমার জীবনের শেষ ওযু মনে করি। যে এই যে ওযু করতে বসছি, এই ওযু করব, আর কোনোদিন ওযু করতে পারবো না, আর কোনোদিন ওযু করতে পারবো না। তো মোহতারাম হাজরিন, একজন ব্যক্তি যদি তাকে এটা নিশ্চিত করে জানিয়ে দেওয়া হয় যে এই যে তোমাকে ওযুর পানি দেওয়া হলো, তুমি ওযু করো, আর ওযুর শেষে তোমার কি হবে? মৃত্যু হবে। ওযুর শেষে তোমার কি হবে? মৃত্যু হবে। বলেন তো এই ব্যক্তি ওই ওযুটা কত উত্তম ওযু হবে? হ্যাঁ? যে ব্যক্তি নিশ্চিত জানে গেছে যে এই ওযুর শেষে আমার কি হবে? মৃত্যু হবে, তাহলে ওই দিনের ওই ওযুটা কত উত্তম ওযু হবে। এবং আলী রাদিয়াল্লাহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নামাজে দাঁড় হয়ে যাই তখন আমি মনে করি যে এ নামাজে আমার শেষ নামাজ। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আলী, মৃত্যুকে তুমি এত দূরে মনে করো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী কি বলতেছে, মৃত্যুকে কি তুমি এত দূরে মনে করো? তবে শোনো আলী, আমি মৃত্যুকে কি পরিমাণের ব্যবধান, আমার থেকে মৃত্যুকে কি পরিমাণের ব্যবধান মনে করি তুমি শোনো। আমি যখন একটা ধাপ সামনে দেই এবং আর একটা ধাপ যে উঠাবো, এই ধাপ দিতে পারবো কিনা এইরকম কোনো গ্যারান্টিও আমি নিজের ব্যাপারে রাখি না। আমি এক একটা কদম ফেলাই এবং নিয়ত করি এই কদমই আমার শেষ কদম, এই কদমই আমার শেষ কদম, এরপরে আমি আর জীবনে কোনো কদম ফেলতে পারবো না। আর শোনো, আমি যখন নামাজে ডান দিকে সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজে সালাম দিলে ডান দিকে, নামাজ যখন শেষ করি ও ডানে একটা কি দেয়, সালাম দেয়। এবার আল্লাহ রসুল আলী বলছে, আলী, এই যে আমি ডানে সালাম দিয়ে, এই ডানে সালাম দিয়ে যে বামে সালাম দিতে হয়, আমি এইটারও বিশ্বাস করি না, কারণ এই সময়ের ব্যবধানে আমার মৃত্যু হতে পারে। ডানে সালাম দেই, বামে সালাম দিতে পারবো এর বিশ্বাস আমি রাখি না, কারণ আমি মনে করি যে ডানে সালাম দিলাম বামে সালাম দেব, হয়তো 2-1 সেকেন্ডের কি হবে ব্যবধান হয় এক সালামের সঙ্গে আর এক সালামের, বলে এতটুকু সময়কেও আমি বিশ্বাস করি না, এর ভিতরে আমার মৃত্যু হতে পারে। এ ছিল আপনার আমার নবীর অবস্থা, যে মৃত্যুকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নিকটে মনে করতেন আর এত কাছে মনে করতেন। আর দোস্ত আহবাব, আমি চিন্তা করতেছি, আমি নিয়ত করতেছি কি যে আমার পুরা জীবনের 10 বছর, 30 বছর, 50 বছর চলে গেছে, 60-70 বছর চলে গেছে, এরপরেও আমি চিন্তা করতেছি যে হুজুর ছেলেটাকে একটু প্রতিষ্ঠা করে দে, মেয়েগুলাকে বিবাহ দিয়ে দে, তাদের একটু কিছু আছে এগুলা প্রাপ্যগুলা সব দিয়ে দে, এরপরে সব কিছু থেকে যখন আজার হব, একবারে আজার বিজার হয়ে আর কোনো কিছু আমার থাকবে না, আমার শরীরের রক্ত পানি হয়ে যাবে, যখন চামড়াও ঢিল হয়ে যাবে, আর চলতেও পারবো না, আর ঠিক করে কিছু বলতেও পারবো না, অজু যখন থাকবে কি থাকবে না এর খোঁজ আমার ঠিক থাকবে না, একবার খাওয়ার পরে আবার খাবো এইরকম নিয়ত করবো, একবার বসার পরে আবার বসবো, এইরকম কি হুঁশ যখন ঠিক থাকবে না, ওই মুহূর্তে আমি কি করব? হজ করব। ওই মুহূর্তে গিয়ে কি করব? হজ করব। এমন সময় যখন গিয়ে কি হবে, আর নিজের প্রতি নিজের কন্ট্রোল থাকবে না, নিজের প্রতি নিজের কন্ট্রোল হারিয়ে ফেললে এরপরে হজ করবো। আচ্ছা, হজ কি সামান্য কোনো বিষয়? হজ কঠিনতম একটা।
ইবাদত, যে ইবাদতে শক্তি দরকার, সাহস দরকার, সামর্থ্য দরকার, তিনটা জিনিস দরকার। পৃথিবীর কোন ইবাদতের ভিতরে, সেই ইবাদতের নিয়তের ভিতরে আল্লাহ তুমি কবুল করো এই শব্দ আছে, কিন্তু আল্লাহ তুমি সহজ করো এই শব্দ নাই। কখনো খেয়াল করছেন? আমরা আমল করার সময় যে নিয়ত করি, নামাজে বলেন, রোজাতে বলেন, অন্যান্য ইবাদতে বলেন, আমরা নিয়ত করি, সেই নিয়তের ভিতরে আল্লাহ তুমি কবুল করো এইরকম শব্দ আছে। কিন্তু হজ এমন একটা ইবাদত, যেই ইবাদতের নিয়ত করার সময় কি বলা হয়? দুইটা শব্দ ব্যবহার করা হয়, আল্লাহ তুমি তা কবুল করো এবং সহজ করো। অন্য কোন ইবাদতের ভিতরে সহজ করো এই শব্দ কি নাই। অথচ আমরা এই হজের মতন গুরুত্বপূর্ণ ইবাদতকে কখন একেবারে শরীর যখন নিস্তেজ হয়ে যাচ্ছে এবং কোনো কন্ট্রোল যখন থাকবে না, তখন করার চিন্তা ভাবনা করছি। তাহলে এখন চিন্তা করে দেখেন, আমাদের ভিতরে শয়তান কি পরিমাণে মেহনত করছে, যে যখন আমি দুর্বল হয়ে যাব তখন হজ করে হাজি সাহেব তখন আসে বসে পড়বে, এমনের কোনো অবকাশ নাই। وقت پیری، وقت پیری گیر ظالم می‌شود پرهیزگار، در جوانی توبه کردن شیوهٔ پیغمبری. যখন শরীরে শক্তি থাকে, যখন ক্ষমতা থাকে, এই মুহূর্তে কি করা দরকার? পরহেজগারি অবলম্বন করা দরকার। শরীর নিস্তেজ হওয়ার পরে যখন নিজের উপরে নিজের আর কি থাকবে না, ক্ষমতা থাকবে না, ওই মুহূর্তে বুজুর্গি দেখে লাভ নাই, ওই মুহূর্তে বুজুর্গ সাজে কি নাই, লাভ নাই। রাসূলুল্লাহ বলেন, এই আশেক একজন কি গাজের যে গজল গাইছে, কবিতা বলছে, শায়ের, উনি বলেন যে আল্লাহ রসুল বলছেন যে হে যুবক, যৌবনকালে তওবা করো। তাহলে যৌবনকালে যদি কোনো যুবক তওবা করতে পারে, তাহলে তার তওবা হবে পয়গম্বরের তওবা মতো। সুবহানাল্লাহ। বুড়া হওয়ার পরে শরীরের সব শক্তি নিস্তেজ হওয়ার পরে তওবা করবে, এই তওবা কবুল হবে কিনা সন্দেহ আছে। কি আছে? যথেষ্ট সন্দেহ আছে। এই জন্য দোস্ত আহবাব আসেন, আমরা গড়িমসি না করি। যাদের সামর্থ্য আছে, যাদের টাকা পয়সা আছে, যাদের সম্পদ আছে, এবং যেই সম্পদ থেকে আমরা বাইতুল্লাহর মুসাফির হতে পারবো, হ্যাঁ, বা এমন সম্পদ আছে যেই সম্পদের কিছু অংশ বিক্রি করে দিলে আমরা বাইতুল্লাহর মুসাফির হতে পারবো, এইরকম সামর্থ্য যাদের উপর আছে, আমরা তারা সব ধরনের অলসতাকে ঝেড়ে ফেলে, মুছে ফেলে দিয়ে আমরা আল্লাহর ঘরের মুসাফির হওয়ার জন্য কি করি? নিয়ত করে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তার ঘরের মেহমান হওয়ার জন্য, তার ঘরের মুসাফির হওয়ার জন্য কবুল করুন। সকলে বলি আমিন। আর বলতে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যাদেরকে এই সুযোগ দান করছে, তারা তো বারবার যাওয়ার নিয়ত করতেইছে, আর যাদেরকে এখন এই সুযোগ দেয়নি, সামর্থ্য হয়ে গেছেন, আপনাদের কাছে উদারত আহ্বান যে আপনারা কি করেন, গড়িমসি আর করেন না।
দেখেন, একটু খোঁজেন, আপনার কোথায় কি আছে, এইটাকে যোগ করে বিয়োগ করে যা করা লাগে এইটা করে আপনি কি হয়ে যান? প্রস্তুত হয়ে যান। একবার যান, আল্লাহর ঘরে মুসাফির হন একবার, একবার কাবার গেলাফ ধরেন, একবার মদিনায় রওজায় আতহারের পাশে দাঁড়িয়ে সালাম দেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার কলিজা কি হয়ে যাবে? ঠান্ডা হয়ে যাবে, আপনার চোখ শীতল হয়ে যাবে, আপনার দিল নরম হয়ে যাবে। হজরে আসওয়াদে চুমা দেন, আপনার কি হয়ে যাবে? পাপগুলা মোচন হয়ে যাবে। আপনি মুলতাজিমে দাঁড়ান, আপনার দোয়া কবুল হয়ে যাবে। আপনি হাতিমের ভিতর দাঁড়ান, বাইতুল্লাহর ভিতর দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব এসে যাবে। এবং আপনার আমার বাড়ির কাছে মসজিদগুলা যেটা বাইতুল্লাহর অংশ, এখানে নামাজ পড়লে আমরা 25 গুণ সওয়াব পাই। গোটা ঠিক না? এই নামাজটা আজকে জুমার নামাজ যদি আমরা বাইতুল মুকাদ্দাসে গিয়ে পড়তাম, তাহলে আরো 25 গুণ কি হতো? বেশি হইতো। এবং আমরা যদি এই আজকের জুমার নামাজটা যদি মদিনা শরীফে পড়তাম, তাহলে 50,000 গুণ কি সওয়াব বেশি হতো। আর যদি এই আজকের দুইটা রাকাত নামাজ যদি আমি কোথায় আদায় করতাম? বাইতুল্লাহর চত্বরে আদায় করতাম, তাহলে 1 লক্ষ গুণ বেশি সওয়াব হতো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তার ঘরের মেহমান এবং মুসাফির হওয়ার জন্য কবুল করে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা।